রে বল বিক্রম। হ্যাঁ বুঝতে পেরেছি তুই তা বল কি করছিস? এই তো, তুই বাড়িতে আছিস না কাজের জায়গায় আছিস রে? হুম। কি রে, কি বলছিস? ওই ছোড়া, কবে গেলি? কবে গেলি তুই? কেমন আছিস দি এখন? আপনার ঠান্ডা কেমন আছে রে ছোড়া?
কোন ছোড়া কোন দেখতে পাচ্ছেন?
বাড়ি কবে আসবি তাহলে? 9 মাস তো হয়ে গেল তা বলছিস। আর তো তোর ফোনও করিসনি কিছু না, পাত্তাই নাই তোর। গেম ফেম খেলিস নাকি তুই, না কি করিস?
অতনু টিটা খুলে দিয়ে যা,
আহ দিচ্ছি।
হাতে হাতে আসলে টিটা খুলে দিবে, সাইকেলটা এদিকে পৌঁছে দিবে।
ভালো আছে, ভালো আছে রে, সব ভালো।
বিফি কর নাকি, ভোজ ভোজ দে, কি করছিস? হুম, ভোজ ভোজ দে, বিফি কর। ছোড়া, তার করছিস না। ভোজ দে, ভোজ দে, অনেকদিন ভোজ খাওয়া নাই। অনেকদিন ভোজ ভোজ খাওয়া নাই, খাওয়া হচ্ছে না, কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, ঠান্ডার সময় এখন কি করবো বল। ঠিক আছে, রাতে কল কাল করিস। এখন তো কটা হচ্ছে, 6:30, 7টা 8টা থেকে কল যা করবে করবি। কি এখন কাজে কাজে ডাকছে নাকি, তাই এত ব্যস্ত বলছিস, পরে কল করবো বলছিস? এই ছোড়া, বাড়ি কবে আসবি তুই? বাড়ি বাড়ি। ভালোই তো আছি, বিন্দাস বিন্দাস আছি, বিন্দাস বিন্দাস এই নাচরে বিন্দাস, সেটার মতন হয়ে আছি। তারপর খবর সবর বল একটু নাকি, ওই দিককার ঠান্ডা কেমন? ওইদিকে ঠান্ডা কেমন পড়ছে রে ছোড়া? না চলে গেলি অফলাইন থেকে, কেটে বেরিয়ে গেলি? আহ, লা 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 লা। কই সব বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো। কোথায় গেলে তোমরা? লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করো লাইভটাকে। বিন্দাসে নাচো রে, বিন্দাসে দেখো রে। বন্ধু কল করিস। বন্ধু ভালা না, ভালা না চাই।
চাউমিন হবে না?
আজকে করবে না চাউমিন, মন খারাপ, থাক খাবো না, তাই না? কি বলছো? ভালোই তো। হচ্ছে হচ্ছে, দুধ ফুদ খাচ্ছি, সব খাচ্ছি, সব ভালো, সব ভালো আছি। কেমন আছো? ঠান্ডায় খুব ঠান্ডা, লেপ কাঁথা মনে হচ্ছে নিতে হবে ঠান্ডায়, এত ঠান্ডা পড়ছে। বন্ধ বন্ধুরা, তোমাদের ওখানে কেমন পড়ছে এখন? আমাদের তো মোটামুটি ঠান্ডা পড়ছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা? আর কোথায় গেলে সব ল্যাপে জয়েন হও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো ঠান্ডা ঠান্ডা লেগে গেল মোটামুটি ঠান্ডায়। তোমাদের ওখানে ঠান্ডাটা বন্ধুরা।
বলো বন্ধুরা, কোনা গেলিসলে? ঠান্ডায় তো মোটামুটি গেলামই আমি হাঁটতে। এক পা দু পা করে। কি বললো দেখো, ওইটা তো পাতলি,
কি দেবো?
ওইটা পাতলি। কি দিছো?
কি দেবো তোর মুখে আবার?
জামাটা। হুম,
না।
হ্যাঁ হ্যাঁ, হোটেল গেছে।
আনাবো।
আর না তো আমি কি করে বলবো?
মুখে ফাটবে না রে তোর।
কেমন করতাম।
গ্যাসটা বন্ধ করে দেবো।